সম্মানিত দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন এই যে বাইকটা, এটা আসলে রাস্তার মধ্যে আমি প্রায় তিন কিলো রাস্তা এটা হেঁটে হেঁটে নিয়ে আসছি এখানে। এই জায়গা আসলে আমি এই একই সমস্যা আমার এর আগেও দিয়েছিল। এটা আমি বগুড়া থেকে বলতেছি। আমি বগুড়া শহরে এই গাড়িটা অল্প দামে ক্রয় করেছি। দেখতে পাচ্ছেন গাড়িটা অবশ্য ভালো না, কন্ডিশনটা অনেক খারাপ একটা কন্ডিশনের গাড়ি। তো এটা আমি বগুড়াতে একটা সমস্যার কারণে, মানে এই সমস্যাটাই দিয়েছিল। সমস্যাটা হচ্ছে কি, মানে গাড়ি চাবি আছে, সব ঠিক আছে, লাইন মানে হচ্ছে কি ওই যে আপনার এটা কি বলে প্লাগ, প্লাগ এই প্লাগটা, হ্যাঁ এই প্লাগটা দেখতে পাচ্ছেন এখানে, এই প্লাগটাও ঠিক আছে, মানে প্লাগটা পরিষ্কার করে লাগানো হয়, কিন্তু গাড়ি স্টার্ট নেয় না। তো এই গাড়ি স্টার্ট না নেওয়ার কারণে কি সমস্যা এটা আসলে বুঝতে পারে না অনেকে। মনে করে মানে আমি এই সমস্যা যখন আগে দিছিলাম তখন হয়েছে কি, মানে অনেকে ভাবছিল যে এই সমস্যাটা বোধহয় পুরা গাড়ি খুলতে হবে। আসলে তো গত সমস্যার মধ্যে আমি যখন এই গাড়িটা খুলছিলাম, আমার পুরা গাড়ি খুলে প্রায় আমার পনেরোশো টাকা খরচ করছিল। একটা সমস্যার কারণে পনেরোশো টাকা খরচ করছিল। অথচ আজকে আমি দেখলাম মানে খুব অল্প সময়ের মধ্যে, জাস্ট পাঁচ মিনিটের মধ্যে গাড়ির কাজ কমপ্লিট হয়েছে। আসলে এখানে একটা সমস্যা হয়েছে, ওনারা কতটা অভিজ্ঞ আপনারা চিন্তা করে দেখেন। গাড়িটা নিয়ে আসা মাত্র একটা জিনিস মাত্র চেক করলো। এই জিনিসটার নাম কি জানো ছিল ভাইয়া?
ওটার নাম ছিল আপনার হলে ইয়া ওই না সিডিআই।
সিটিআই। এই সিটিআইয়ের মাধ্যমে আসলে গাড়িতে কারেন্ট সাপ্লাই দেয়, তাই না ভাইয়া?
হুম,
তো এই কারেন্ট সাপ্লাই দেওয়ার কারণে যে সিটিআইটা মানে আছে এটা, সেটা আসলে ওনারা চেক করছে এবং চেক করার মাত্রই সমস্যা ধরা পড়ে গেছে এবং সেটা নগদে লাগাই দিছে, আমি লাগাই নিছি।
সিডিআই বাম পাশে
তো আসলে এখানে অনেক অভিজ্ঞ একটা জায়গা পাইলাম আমি আমাদের এলাকার মধ্যে, মানে খুব ভালো লাগলো। তো এই ঠিকানাটা যদি বলতেন।
পল্লী মঙ্গলহাট, মা মোটর সাইকেল।
পল্লী মঙ্গল হাট, মা মোটর সাইকেল। এটা আপনারা বগুড়া মাটিডালি থেকে পীরগাছা যে রোডটা চলে গেছে সেই রোডের মাঝামাঝি অবস্থানে পল্লী মঙ্গল হাট, বগুড়া সদর, হ্যাঁ এর মধ্যে এখানে অবস্থিত এই মা মোটরস। আপনারা যারা অবশ্যই ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক দিয়ে এই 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 মা মোটরসে আপনারা কাজ করতে পারবেন নিশ্চিন্তে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।